الصلاة تنهى عن الفحشاء والمنكر। হে নবী, এই কিতাব তেলাওয়াত করো যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে। এই কিতাব তেলাওয়াত করো আর নামাজকে প্রতিষ্ঠিত করো। নিশ্চয় নামাজ মানুষকে পাপাচার থেকে বাঁচিয়ে রাখে। নিশ্চয় নামাজ, অবশ্যই নামাজ পাপাচার থেকে, অন্যায় থেকে, বেহুদা কাজ থেকে, অশ্লীলতা থেকে, জেনা ব্যভিচার থেকে বান্দাকে হেফাজত করে, বলে সুবহানাল্লাহ। কিন্তু নামাজি অন্যায় করে কিনা বলেন? নামাজি অন্যায় করে না? নামাজি চুরি করে না? ডাকাতি করে না? আইল কাটতে গিয়ে জমিনের অন্যের মাল্লি কাটি নেয় কিনা বলেন? নামাজি সুদের ব্যবসা করে, হ্যাঁ? নামাজি মিথ্যে কথা বলে। আল্লাহ পাক বলছেন নামাজি অন্যায় করতে পারে না, কিন্তু নামাজি অন্যায় করতেছে, করতেছে কিনা বলেন? তাহলে কথা কারটা ঠিক? অবশ্যই আমার আল্লাহ ঠিক বলেছেন, এতে কোনো সন্দেহ নেই। আছে নাকি? প্রথম যে কথাটি হচ্ছে, আমরা যে নামাজ পড়ি, নামাজে কি বলি এগুলো আমরা বুঝি না। কি বলেন? যদি বুঝতাম তাহলে কিছুটা হলেও অন্যায় করা থেকে আমরা বিরত থাকতাম। এখন যদি বলি আল্লাহু আকবার মানে কি, সামি আল্লাহু লিমান হামিদা মানে কি, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আযীম মানে কি, এমনকি আমি যদি আপনাদেরকে বলি যে ভাই বলেন তো সূরা ফাতিহার অর্থ কি, আমরা অনেকে বলতে পারবো? অনেকেই বলতে পারবো না। যদি বলা হয় যে ভাই আপনি উজুতে কয় ফরজ বলেন তো, তাও অনেকের জানা নাই। কথা বেশি বললাম না ঠিক বললাম? একজনকে বলা হলো যে ভাই বলেন তো উজুতে কয় ফরজ? উনি বললো হুজুর কি বলেন, উজু জানি না আমি। আরে ভাই জানেন তো, বলেন না কয় ফরজ। কয় হুজুর উজুতে তো 17 ফরজ। কয় ফরজ? 17 ফরজ। তো বলা হয়েছে ভাই বলেন তো কি কি? এ হাত ধোয়া, মুখ ধোয়া, জিহ্বা ধোয়া, নাক ধোয়া, মাথা ধোয়া, ঠ্যাং ধোয়া ইত্যাদি ইত্যাদি। গুণে দেখা গেল বেচারা 19টা বলছে। যে ভাই বললেন আপনি 17টা, 19টা তো হয়ে গেছে। কয় হুজুর আরো জানি, বলি না আপনাদের ভয়ে, যদি আক্রমণ করেন। এমনকি ফরজ গোসল এটা অনেক ভাই জানে না। কি বলে? খালি আনন্দে আনন্দে সময় কাটায়। এরপরে যে ফরজ গোসল করতে হবে এটা অনেকের জানা নাই। কি বলে সভাপতি সাহেব? উজু জানে না, গোসল জানে না, তাকেই নামাজ কেমনি ফেরাবে পাপের কাছ থেকে?
আমরা বেতরের নামাজ পড়ি না? বেতরের নামাজে একটা দোয়া পড়তে হয়, দোয়াটার নাম কি বলেন তো? দোয়ায়ে কুনুত। এই দোয়ায়ে কুনুতে আমরা যে সমস্ত কথাগুলি বলি, এই কথাগুলি যদি বুঝতাম আর মানতাম, নামাজ আমাদের জন্য কামেল হয়ে যেত, আমরা অবশ্যই অন্যায় থেকে নিজেকে বিরত রাখতে পারতাম। নামাজের মধ্যে বলা হচ্ছে, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা। হায় আল্লাহ তাআলা, আমি একমাত্র তোমার নিকটেই সাহায্য প্রার্থনা করি। নামাজের মধ্যে বলতেছেন, আমি একমাত্র তোমার নিকটেই সাহায্য প্রার্থনা করি। এই কথাটা যদি আপনি মনে প্রাণে জানতেন, বুঝতেন আর মানতেন, দুনিয়ায় কারো কাছে গিয়ে হাত জোড় করতেন না, মাজারে গিয়ে সন্তান চাওয়ার জন্য পায়ের ওপরে পড়ে থাকতেন না, চাকরির উন্নতি চাইতেন না। এরপরে বলা হচ্ছে, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। হায় আল্লাহ তাআলা, আর আমি তোমার নিকটেই ক্ষমা প্রার্থনা করি। আসমানের নিচে, জমিনের উপরে বান্দার গুনাহ মাফ করার মতো আল্লাহ ছাড়া অন্য কেউ আছে নাকি? এজন্য বলা হচ্ছে, ক্ষমা চাই তোমার কাছে, সাহায্য চাই তোমার কাছে, ক্ষমা চাই তোমার কাছে। হায় আল্লাহ তাআলা, জীবনভর অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, সম্পদের মোহে পড়ে, নফসের খায়েশে অনেক গুনাহ করেছি, গুনাহ করতে করতে জীবনটাকে শেষ করে ফেলে দিয়েছি। রব্বুল আলামিন, দয়া করে তুমি আমারে মাফ করে দিয়ে দাও। ওয়া নু'মিনু বিকা, আর আমি তোমার উপরে ঈমান এনেছি, বিশ্বাস স্থাপন করেছি। ওয়া নাতাওয়াক্কালু আলাইক, আর ভরসাও করেছি কেবলমাত্র তোমার উপরে। ঈমান এনেছি তোমার উপর, ভরসা করেছিও কার উপর? ওয়া নুসনি আলাইকাল খায়র, আর সর্বময় কল্যাণের সাথে আমি তোমার প্রশংসা করি। তুমি ভালো রাখো, মন্দ রাখো, অসুস্থ রাখো, সুস্থ রাখো, দুঃখের মধ্যে রাখো, সুখের মধ্যে রাখো, যন্ত্রণায় রাখো, যেভাবেই রাখো না কেন, প্রতিটি ব্যাপারেই আমি তোমার প্রশংসা করি, শুকরিয়া আদায় করি। নামাজের মধ্যে বলতেছেন, সব ব্যাপারে আমি তোমার প্রশংসা করি। একটু জ্বর হলেই আপনি বেঁকে বসেন, হ্যাঁ, আমি এত কাজ করি, আল্লাহ আমাকেই দেখলো, বলি কিনা বলেন? হ্যাঁ, অন্যরা সারাদিন কত আকাম কুকাম করে, কি চেহারা, কত শান্তি, টাকা পয়সা সমানে হচ্ছে, আর আমার আল্লাহ শুধু আমাকেই দেখে, আমাকেই জ্বরে রাখে, আমাকেই অর্থ কষ্টে রাখে। এরকম কথা বলি কিনা বলেন?
বলি না? ওয়া নাশকুরুকা, আর আমি তোমার শুকর আদায়কারী বান্দা। নামাজের মধ্যে বলতেছেন, আমি তোমার শুকর আদায় করি। ওয়ালা নাকফুরুকা, আর আমি অকৃতজ্ঞ নই, আমি অস্বীকারী নই। নামাজের মধ্যে বলতেছেন, আমি তোমার শুকর আদায় করি, কিন্তু শুকরিয়া আপনি আদায় করেন না। আল্লাহ যে ছেলে দিয়েছেন, মেয়ে দিয়েছেন, জায়গা দিয়েছেন, জমি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, গাড়ি দিয়েছেন, সুন্দরী বউ দিয়েছেন বা ভালো বউ দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আপনি আদায় করেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। যদি তোমরা আমার দেয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো, তাহলে আমার নিয়ামত তোমাদের উপরে আরো বেশি বেশি করে বাড়িয়ে দেব। টাকা যা দিয়েছি, সম্পদ যা দিয়েছি, আরো বাড়িয়ে দেব। আর কিয়ামতের দিন তোমাকে আরো শান্তিময় জায়গায় দিয়ে দেব। আর যদি শুকরিয়া আদায় না করো, আমার নিয়ামতের কৃতজ্ঞতা স্বীকার না করো, দুনিয়াবি জীবনে আমি তোমাকে যা দিয়েছি তার সবটুকুই কেড়ে নিয়ে নেব, আর কিয়ামতের দিন তোমাকে মস্ত বড় শাস্তির মুখোমুখি করব। একটু জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। পাখির গানে গানে, হাওয়ার তানে তানে, ওই নামেরই গান শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায়, মন করে বেকুল, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাহফিল চলবে তো ইনশাআল্লাহ? মাহফিল চলাকালীন সময় আমাদের মধ্যে এসে পড়েছেন আজকের প্রধান অতিথি। আমরা মাহফিলের পক্ষ থেকে তাকে সকলেই মাহলান সাহলান জানাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। প্রধান অতিথিকে আল্লাহ পাক কবুল করুক, দ্বীনের জন্য কবুল করুক, ইসলামের খেদমতের জন্য কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি বলতেছিলাম, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেই আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত আরো কি করবে?